আপনি কি আপনার শোয়ার ঘরকেই পুজোর ঘর হিসেবে ব্যবহার করেন? কি সর্বনাশ হতে চলেছে জানেন কি? এর থেকে বাঁচার উপায় কি? ভারতীয় প্রাচীন স্থাপত্য বিজ্ঞান বাস্তুশাস্ত্র কিন্তু কখনোই শোয়ার ঘরকে পুজোর ঘর হিসেবে ব্যবহারের অনুমতি দেয় না। পুজোর জায়গা হলো পবিত্র জায়গা, অন্যদিকে শোয়ার ঘর একান্ত ব্যক্তিগত। ঘুম ও অন্তরঙ্গ সম্পর্ক স্থাপনের কাজেই ব্যবহার এটির, যা ঈশ্বরের প্রার্থনা আর ধ্যানের সাথে একেবারেই খাপ খায় না। সেই ঘরে ছড়িয়ে থাকে জামাকাপড়, গ্যাজেট, জুতো, যা কোনো পবিত্র জায়গায় রাখার সম্পূর্ণ বিরোধী। আমাদের আধ্যাত্মিক এনার্জিকে ব্যক্তিগত জীবনের প্রতিদিনের মাতনের সাথে কখনোই মিশিয়ে ফেলা উচিত নয়। আর তাই সম্ভব হলে পুজোর জায়গা আলাদা করার চেষ্টা করুন। তবে একান্ত সম্ভব না হলে বাস্তু পরামর্শ মেনে bedroom এর ছোট মন্দির বসান। জায়গাটি সবসময় পরিচ্ছন্ন রাখুন। ঘরের বাকি অংশ থেকে আলাদা রাখতে একটি কাপড় দিয়ে মন্দিরটি ঢেকে রাখুন। শোয়ার সময় আপনার পা দুটি যেন কোনোভাবেই মন্দিরের দিকে না থাকে। ভিডিওটা ভালো লাগলে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন।